আপনারা জানেন যে কুয়েটের ভিসি যে কাজটি করেছে, কুয়েটের বিশ্ববিদ্যালয় উপাচার্য যে কাজটি করেছে বিগত 16 বছরে শেখ হাসিনা অর্থাৎ স্বৈরাচার পতিত হাসিনার লালিত এবং পালিত ভিসিরা যে কাজটি করার সাধ্য করেনি, সেই কাজটি কুয়েটের ভিসি করেছে। সে জায়গা থেকে আমাদের মনে হয়েছে যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শুধু কুয়েট না, পুরো বাংলাদেশের সকল শিক্ষার্থীদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবির সাথে সংহতি জানিয়ে তারা সবসময় রাস্তায় আছে। বর্তমান কুয়েটে যে উদ্ভূত পরিস্থিতি, এই পরিস্থিতিতেও আমরা কুয়েট শিক্ষার্থীদের সকল আন্দোলনকারী ভাই বোনদেরকে আমরা বলতে চাই যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাদের পাশে আছে। আপনাদের ন্যায্য যে দাবি, সে দাবি যতদিন না বাস্তবায়ন হবে ততদিন পর্যন্ত আমরা সাথেই থাকব। এই অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার পরে কুয়েটের ভিসি অনুযায়ী যেটি করার কথা ছিল, প্রথম গুরুত্ব দেওয়ার কথা ছিল শিক্ষার্থীদের, কিন্তু আমরা ঘটনা প্রবাহ লক্ষ্য করলে, আমার পূর্বের বক্তারা প্রায় সবাই বলেছে যে ঘটনা প্রবাহ লক্ষ্য করলে দেখা যাবে যে শুরু থেকেই কুয়েট প্রশাসনের সর্বোচ্চ ব্যক্তি একটি পক্ষকে সবসময় সুযোগ সুবিধা দিয়ে এসেছে, পার্সিয়ালিটি করেছে। কিন্তু জুলাই অভ্যুত্থানের যে আমাদের যে স্পিরিট ছিল, সেই স্পিরিট ছিল ন্যায্য এবং সমতা ভিত্তিক একটি স্পিরিট ছিল। আমি মনে করি যে কুয়েটের ভিসি যে কাজটি করেছে, তিনি তার শিক্ষার্থীদের সরাসরি বিপক্ষ অবস্থান নিয়েছে এবং কুয়েটের ভিসি তার যে চেয়ারে থাকার তার যে নৈতিক অবস্থান, সেই অবস্থান তিনি হারিয়েছেন। আমি মনে করি যেহেতু তিনি নৈতিক অবস্থান হারিয়েছেন, সে জায়গা থেকে তার সে চেয়ারটি ছেড়ে দেওয়া উচিত। এবং কেউ যদি এই অভ্যুত্থানের শক্তিদের বিভাজনকে পুঁজি করে নিজের সুবিধা করতে চায়, তাকেও ক্যাম্পাস থেকে বের করে দিতে বাধ্য হবে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমাদের সব বক্তারাই দাবি করেছে যে ইতিমধ্যে কুয়েট ভিসি তার চেয়ারে থাকার যোগ্যতা হারিয়েছেন। অনতিবিলম্বে দ্রুততম সময়ের ভিতরে সর্বোচ্চ আমাদের বাংলাদেশের বর্তমান অভিভাবকের কাছে আমরা বলবো যে অনতিবিলম্বে কুয়েট ভিসিকে সরিয়ে দেওয়া হোক।
5ই আগস্টের পরে গত কয়েকদিন আগে কুয়েটে যে নেক্কারজনক হামলা হয়, সেই হামলা শুরু হওয়ার প্রায় 4 ঘন্টা পরে সেখানে পুলিশ এবং সেনাবাহিনী অবস্থান নেয় এবং এই 4 ঘন্টা বিলম্বিত হওয়ার একমাত্র কারণ বর্তমান যে প্রশাসন আছে বা বর্তমান যে ভিসি আছে সেই ভাইস চ্যান্সেলর মাসুদ। এবং পরবর্তীতে শিক্ষার্থীরা যখন বহিরাগত সহ অন্যান্য সন্ত্রাসীরা অস্ত্র হাতে শিক্ষার্থীদের উপরে হামলা করে, তাদেরকে একটা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। সেই ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেরকম কোনো যথাযথ পদক্ষেপ গ্রহণ করেনি। যেই প্রশাসন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষে অবস্থান না করে বহিরাগতদের পক্ষে অবস্থান করে, সেই বিশ্ববিদ্যালয় প্রশাসন কখনোই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কল্যাণমূলক কোনো কাজে সহযোগিতা করার সক্ষমতা রাখে না। সুতরাং স্পষ্টতই যেই প্রশাসন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান করেছে, সেই অদক্ষ প্রশাসনকে অনতিবিলম্বে কুয়েট থেকে অব্যাহতি দিতে হবে। সংগ্রামী ছাত্র ভাইয়েরা, আমরা আরও একটি জিনিস দেখেছি, শিক্ষার্থীরা যেন কথা বলতে না পারে, তাদের আওয়াজ, তাদের দাবিগুলো সঠিকভাবে উপস্থাপন না করতে পারে, সেজন্য বর্তমান ভিসি দিনের পর দিন বিভিন্নভাবে ডেট চেঞ্জ করে বিশ্ববিদ্যালয়কে বন্ধ করে রেখেছে। এবং শুধু তাই নয়, যখন শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় খোলার দাবিতে আন্দোলন করেছে, ঠিক তখনই যারা নেতৃস্থানীয় ছিল, যারা এই আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছিল, তাদেরকে দমানোর জন্য এবং সাধারণ শিক্ষার্থীদেরকে দমিয়ে রাখার জন্য 37 জন শিক্ষার্থীকে, সাধারণ শিক্ষার্থীকে, যারা ভিকটিম, যারা এই আন্দোলনে আহত হয়েছে, অসুস্থ হয়েছে, তাদের উপর উল্টো বহিষ্কার আদেশ জারি করেছে। যদি কারোর উপরে কোনো ধরনের শাস্তির পদক্ষেপ নিতেই হয়, তাহলে সেটা পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন প্রকাশ করে এবং যে সমস্ত ভিজুয়ালাইজেশন আছে সমস্ত কিছু দেখে তারপরে পদক্ষেপ নিতে হবে। কিন্তু কোনো ধরনের তদন্ত প্রতিবেদন প্রকাশ ছাড়া তিনি সিন্ডিকেটে একটা রুমের ভিতরে কিছু মানুষের আলোচনার মাধ্যমে শিক্ষার্থীদের উপরে এরকম বহিষ্কার আদেশ জারি করেছে। সুতরাং এই অদক্ষ প্রশাসনকে অনতিবিলম্বে পদত্যাগ গ্রহণ করতে হবে, পদত্যাগ করতে হবে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।